তো স্যার এখন খুলবে।
আমার খুবই দুঃখ মনে, আমার আর ভাল লাগছে না।
তো hello guys, welcome back to my channel Bengali Blogger Abir. তো আজকে একটা বন্ধুর জন্মদিন, তো ওকে সকাল থেকে ফোন ফোন কিচ্ছু করিনি, তো হুট করে এখন যাবো ওকে একটু মানে সারপ্রাইজ দিতে, মানে ওর জন্য একটা gift নিয়েছি যেটা ওর খুব পছন্দ সেটা। তো ওর সাথে সকাল থেকে কোনো কথাবার্তা কিচ্ছু হয়নি, তো দেন এখন ওদের বাড়িতে যাব, গিয়ে আমি ওকে ফোন করবো, ফোন করে বলবো আসতে, দেন ওকে ওইটা দেবো, তারপরে দেখবো ওইটা দেখে ওর রিয়াকশনটা কি। তো তোমাদের একবার দেখিনি ওকে আমি কি দেবো এইটা, দেন এটার ভিতরে কি সেটা ভিডিও পুরো দেখবা, তারপরে বুঝতে পারবা। তো বেশি লেট করবো না, তো ওদের বাড়ি যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
A few minutes later.
তো চলে আসলাম বন্ধুর বাড়ি, ওকে ফোন করছিলাম অনেকক্ষণ ধরে, সে ফোন ফোন মন তুলছিল না একদম, এসে আমি দাঁড়িয়েছিলাম, তারপরে অন্য একজনের ফোন দিয়ে ফোন করলাম, দেন তারপরে ও আসলো।
ওই যে বাড়িটা দেখা
সো দেখো এই যে স্যার এতক্ষণ ধরে, এতক্ষণ পরে সে মানে আমি আটটার দিকে মনে হয় এসেছিলাম, তারপরও তো আজকে অত বেশি বকবো না, তো আজকে ওর জন্মদিন সেই জন্য বেশি কিছু না, ছোট্ট একটা কেক, আর যেটা বাড়ির থেকে দেখিয়েছিলাম এই যে সেইটা। তো এখন আয় ধারে কাছে আয়। তো দেন এখন
দেখি কাটবো কি নে, ছেড়বো ছেড়বো
এই এত কিছু আনলাম আমি, সে প্যাক করার জিনিসও পাইনি, তাই আমি বাড়ির থেকে যে প্যাক করে নিয়ে আসলাম বললাম, তারপর আবার কেক আনলাম, তো কেকের জন্য আবার চাকু আনিনি, মানে গেছে এখন শেষ। ও যাই হোক হাত মারতেছে তো ওই দিয়ে হয়ে যাবে।
দাঁত দেখি গেল। তারপর
তারপর কি এখন কাটো কেক হাত দিয়ে।
কিভাবে
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো চাকু বাকু কিছু আনিনি, তো এখন কি দিয়ে কেক কাটবো, তো এখন এই চামচ দিয়ে কেক কাটতে হবে। তো নাও, happy birthday to you, happy birthday Kalu.
এইসব সহ্য করা যায়?
বেঁচে থাকো বাবা হাজার বছর। যা তো ভালোবাসা, তো ভালোবাসা, তো ভালোবাসা। না যেটার জন্য তোমরা সবাই বসেছিলে এখন এই যে, তো স্যার এখন খুলবে, যেটা অনেক কষ্ট করে ভাই নিয়ে আসলাম, ঠিক আছে, যেটা তোর সব থেকে ভালো লাগে।
এইভাবে
হুম
এইখান থেকে মাল এটা ভালো লাগে আমার।
বাবা, এটার জন্যই তো তুই বেঁচে আছিস।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ए भाई थोड़ा दारू पिलाओ ना, मेरे गम भुलाओ ना, थोड़ा नाइनटी।
মান সম্মান চলে যায় কিন্তু এইসব দুঃখ।
মানে তো দেখো এই যে গিফটটা তোমার কি কেমন লাগলো?
খুব ভালো।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো এত কষ্ট করে এত কষ্ট করে সেরকম খায় না। তো গিফটটা তোমার কেমন লাগলো?
ভালো না, আমার মন বিশাল খারাপ।
কেন?
সব আমি সবই বলে দিয়েছি, আমি তুলে ধরতে চাই না।
এত কষ্ট করে ওর জন্য একটা gift নিয়ে আসলাম, তারপর ওনাকে এই কথা বলে। তো যাই হোক, আমি কিন্তু এইসব একটুও খাইনি, সবটুকু ওই খেয়েছে। তো কেউ গাড়ি খেয়ে মদ চালাবে না, ঠিক আছে?
Two thousand years later.
আমার খুবই দুঃখ মনে, আমার আর ভাল লাগছে না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আমার খুব নয়টা।
তো তোমার গার্লফ্রেন্ড কয়টা?
নয়টা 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 নয়টা।
কি তো ট্যাকেল দাও কিভাবে তুমি?
নয়টা। যেভাবে দেয় লোকজন সেইভাবেই দিই।
ওইসব বাদ দাও, তা তোমাকে যেটা আমি gift দিলাম, তা তোমার দেখে তখন কেমন লাগলো?
হুম, তখন ভালো লাগল
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
লাগলো কিন্তু সেরকম একটা ভালো লাগলো না,
गजब बेइज्जती है।
কেন মনে তো বিশাল দুঃখ। তাই
যাই হোক, ওর নতুন একটা গার্লফ্রেন্ড হয়েছিল, সে ওকে খুব পরিমাণে একদম মানে অন্য লেভেলে ধোকা দিয়েছে। অন্য একটা ছেলের সাথে সে মানে ওই মেয়েটা ঘুরতে গেছে, তাই দেখে ওর খুবই খারাপ লাগছে। তো কোনো মেয়ে যদি সিঙ্গেল থেকে থাকো তো এই যে একবার একে দেখে নাও, তো এর জন্য একটা মেয়ের দরকার। তো কেউ আর বেশি মদ খেও না, মদ খাওয়া একদমই ভালো না। সো দেখো একবার মদ খেলে কি হতে পারে।
কি হয়েছে আমার?
এই যে।
আগে মরে গেছি না পচে গেছি? পাগল ছাগল লোক,
Two thousand years later.
तुम खुश रहना मेरी जान, मैं दारू पी के काम चला लूंगा।
পাগল। তুলিস না এইসব যদি ছাড়ি তোর মা তোর কিন্তু।
खत्म, bye bye, tata, good bye.